হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে দেখেন, সানিরে বলছি, সানি আসো একটু ভিডিও করি স্কুল থেকে আসার সময়। সানি, তারপর সানি এইসব শুরু লাগছে, এইসব শুরু করতেছে। এই যে দেখেন, অনেক দুষ্টুমি করতেছে, কত কি না করতেছে।
কুত্তা, ছাগল, গরু, মুতা, খাল্লা বা ঠান্ডা ঠান্ডা। আমার গরম করতেছে, আমি ওখানে পড়ে যাবো।
সানি অনেক অভিনয় করতে পারে। তোমার কাছ থেকে রুটি নিয়ে আবার খেয়ে ফেলছে।
গাইস, দেখেন, আমার জুতার ভিতরে পানি ভিজে গেছে গা। জুতা ভিজে গেছে গা। আমার জুতা ছিঁড়া। আমি একটা কিনি।
এ আবার প্রতিবন্ধীও সাজতে পারে।
রকস্টার। ইয়ো, ইয়ো, চিকি চিকি। আমার দাও না এটা। রাকিব হাসানের ভিডিও দেখো যাও, আমার ভিডিও দেখো না যাও।